দর্শক, ভূমিকা দীর্ঘায়িত করব না, শুরুতেই অনুরোধ করব আলোচনা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকুন।
ওদের কাছে অস্ত্র ছাড়া কি এগুলি কাজ করে?
না, আইন শৃঙ্খলা বাহিনী তো এখন নিজেরাই আতঙ্কের মধ্যে আছে যে কখন আবার ফ্যাসিবাদের দোসর ট্যাগ দিয়ে আমাকে চাকরি থেকে তাড়িয়ে দেয়। ওরা তো ধরতে যাবে না।
হ্যাঁ আছে, না আছে তো। আজকে তো একজন ঢাকা মহানগরীর পুলিশ কমিশনার বলছি যে ওনারা এই ব্যাপারে অ্যাকশন নিতে পারতো, ও যে এই যে প্রথম আলোর যে ব্যাপারটা, ঘটনাটা প্রথম আলো আর ডেইলি স্টার, কিন্তু ওনারা ভয়ে করেন। এটা তো ওপেন ইয়াতে আছে, আপনার যেগুলি পেপারের যে আছে না, ওই যে স্টিকার কার্ড যেটা, এটার মধ্যে আসছে। আমি আপনার কাছে পাঠাইছিলাম মনে হয়, এটা দেখেন খুঁজে পাইবেন আপনি। ঢাকা মহানগর বড় অফিসার উনি বলল ওনারা ভয়ের কারণে করেন। তারাই দেখেন আমাদের আইন শৃঙ্খলা বাহিনীও কিন্তু ভয়ে আছে ওদের।
না রফিক ভাই, দেশে মানুষ কি নিরাপদ আছে?
আপনি কি আর বলবো?
আপনার কি মনে হয় মানুষ, আমরা যারা সাধারণ মানুষ, আমরা কি নিরাপদ আছি?
আরে ভাই, যারা যারা আইন শৃঙ্খলার দায়িত্বে আছে ওনারাই যদি হতাশা প্রকাশ করে, তাহলে আপনি আমরা জনগণ কি অবস্থা সেটা আপনি বোঝার কি আর বলার কিছু আছে? ইভেন আছে, আসেন আপনি প্রথম আলোর কথা আসেন। আজকে এই যে মাহফুজ আনাম সাহেব, ওনার বক্তব্যগুলি কিন্তু আসছে, কিন্তু উনি বলছে যে এখানে বেঁচে থাকাই কঠিন হয়ে গেছে। এই যে মত প্রকাশের দূরের কথা, বেঁচে থাকাই মুশকিল হয়ে গেছে। উনার মতো প্রতিযশা বাংলাদেশের প্রধানমন্ত্রীকে যতটুকু চিনে, হয়তোবা যে কোনো প্রধানমন্ত্রী তার চেয়ে একটু যারা শিক্ষিত সমাজ ওনাকে চিনে না এরকম কোনো লোক নাই। উনি যদি এই ধরনের কথা বলতে পারে, তে আপনি অন্য মানুষের কথা কি বলতে, ওনার তো হাইলি সিকিউর থাকে সবসময়, আর ওনাদেরকে একটা কিছু করা কিন্তু অত সহজ ব্যাপার না, সাহসের ব্যাপার, কঠিন ব্যাপার। আপনি দেখেন সারা বাংলাদেশে আওয়ামী লীগের বড় বড় লিডার বলেন বা ইয়া আছে, তাদেরকে ইয়া করতেছে। ঢাকা ইউনিভার্সিটি দেখেন একজন টিচারকে
না রফিক ভাই খুব মজার একটা বিষয় আছে। আপনি যখন মতিউর রহমান সাহেবের কথা বললেন, তো আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা আবার খুব ভালো একটা সলিউশন দিয়েছেন। তিনি প্রথম আলো, ডেইলি স্টার পত্রিকার সম্পাদক সহ 20 জনকে গানম্যান দিয়েছেন, এটা বলেছে 20 জনকে গানম্যান দেয়া হয়েছে, মানে ওনাদের সিকিউরিটির ব্যবস্থা করেছে স্বরাষ্ট্র উপদেষ্টা। আমাদের সিকিউরিটি কে দিবে?
আসলে ওনার আসলে ওনার কিন্তু উনি কিন্তু আসলে সরল সহজ মানুষ। আমি দেখলাম এই পর্যন্ত আমরা হয়তো অনেকে সমালোচনা করে, বিভিন্নভাবে সমালোচনা করে, কিন্তু আসলে উনি সহজ সরল ভাবে অনেক কিছু বলে ফেলে।
বলে ফেলে ঠিকই, কিন্তু উনি পরবর্তী আসলে কি উনি আসলে চাপের মধ্যে আছে, সত্যি কথা যেটা। কারণ হলো দেখেন, এই সাধারণ ওনার নাতির বয়সের ছেলেরা ওনার পাশে রাইখা উনি যখন পদত্যাগ করতে বলে, এবং আজকে একটা ভিডিও আছে দেখেন, আমি ইনকিলাব মঞ্চের যে বর্তমানে যে এখন মানে মূল ভিডিওটা আপনার কাছে পাঠাইছি, যে এখন হাদির পরে যে আর কি যে কি বলে তাকে, এটা মুখপত্র বলে, সে যে বক্তব্য দিচ্ছে দেখছেন আপনি, স্বরাষ্ট্রমন্ত্রীকে নিয়ে এবং সরকারকে নিয়ে যে বক্তব্যগুলি দেখছেন, এটা পারলে ভিডিওটা যদি একটু দেখাইতে পারতেন কি আপনার সময় টেলিভিশনে মনে লাইভ আসছে বা কোনটার মধ্যে, এই আমি পুরো ভিডিওটা পাঠাইছি, পুরো ভিডিওটা সেভাবে সে মানে এ করছে, স্বরাষ্ট্র পদত্যাগ যখন শুনছে পদত্যাগ করছে, এখন পদত্যাগ করে আপনি যেতে পারবেন না, কোথায় যাবেন, কাটতে বলে যাবেন আপনি, মানে বিশ্রী ভাষায় আরো মানে যা বলার দরকার তাই বলছি, যেটা মুখে দিয়ে আমাদের আসে না। এখন এই বেচারা আসলে ভদ্রলোক, উনি আসলে ব্যক্তিগতভাবে চতুর্দিকে চাপের মধ্যে পড়ে রেখেছে। আর একটা জিনিস দেখেন, উনি কিন্তু আসলে ব্যক্তিগত চাপের মধ্যে আছে আমি মনে করি।
রফিক ভাই, আপনি এটা কেন বলেন এই আতঙ্কজনকতা? উনি চাপের মধ্যে পড়ে থাকলে আমার 18 কোটি মানুষের নিরাপত্তা দিবে কে?
এখন শুনেন, যেহেতু চতুর্দিক থেকে দেখেন আপনি এখানে কতগুলো জিনিস আসছে, আপনি দেখেন নুরুল কবির আপনার যে ডেইলি স্টারের সম্পাদক বা বর্তমানে সম্পাদক, বাংলাদেশের সম্পাদক পরিষদের মনে হয় সভাপতি হন প্রেস ক্লাবের, উনির বক্তব্য শুনছেন আপনি কি বলছে, যে সরকারের ভিতর থেকেই এই ডেইলি স্টার এই প্রথম আলোকে সরকারের ভিতর থেকেই মদত দিছে যেখানে আক্রান্ত হওয়ার জন্য। উনি স্পষ্ট ভাষায় টিভির আপনি টক শোতে এসে বলছে, এবং উনি বলল যে আমি গত 16 মাসে আমি যত এই উপদেষ্টাদেরকে যে কটা টেলিফোন করছি না, এই গত 3 ঘন্টা না 4 ঘন্টায় আমি এর চেয়ে অনেক বেশি টেলিফোন করছি, আমি কোনোদিনই টেলিফোন করি না, কিন্তু করছি এই ঘটনার জন্য। উনি নিজে বলছে সরকারের ভিতর থেকে মদত দিছে, উনি ওনার কথা, আমাদের কথা না, এটা উনি লাইভ এসে বলছে। এখন তাহলে বুঝেন, তাহলে আপনি যে আমাদের ওই যে জাহাঙ্গীর সাহেবের যে তারে যেভাবে আক্রান্ত করতেছে কথাবার্তা বললা না, ধরেন সমালোচনা আমরা সবসময় করি, সময় আগেও সমালোচনা করছে, স্বরাষ্ট্রমন্ত্রী পদত্যাগ করে এই সেই ওরে বিভিন্ন ধরনের এই মন্ত্রী পদত্যাগ, কিন্তু এই ভাষায় তো কেউ বলে না ভাই। যে মবের ভাষায় যদি বলতো তাহলে তো, মবের ভাষায় যদি বলে তাহলে তো একটা লোক আতঙ্কে থাকে। এবং আমাদের প্রধান উপদেষ্টা নিয়েও কিন্তু বলতেছে, আমরা কিন্তু ধরেন আমরা সমালোচনা করলেও যেটা যৌক্তিক সুন্দরভাবে আমি সেটা ভদ্রভাবে বলি, কিন্তু তারা তাদের লোক তারাই বসেছে এবং তারাই আজকে প্রধান যেভাবে বলছে, আপনি মনে করেন,
রফিক রফিক ভাই, যেহেতু প্রথম আলো ডেইলি স্টারের কথাটা তুলছেন, আমি একটু জানতে চাই বা আলোচনা চাই যে যখন আক্রান্ত হয় তখন তো আর্মি সেখানে আসছিল, আর্মি তো আক্রমণকারীদের নিবৃত করার চেষ্টা করেনি, তারা শুধু চেষ্টা করেছে ওইখানে যে সাংবাদিকরা 30-35 জন আটকা পড়েছে, ওরা ওখানে ছাদে উঠে গেছে, ওদেরকে কোনোভাবে উদ্ধার করার জন্য ওরা 20 মিনিট সময় চেয়ে নিয়েছে ওদের কাছ থেকে, যে আমাদেরকে আপনারা 20 মিনিট সময় দেন, আমরা লোকগুলোকে উদ্ধার করি। তো ওদিকে তাহলে সরকার কি ভূমিকা নিল ওদেরকে নিবৃত্ত করার?
দেখেন নুরুল কবির সাহেবের বক্তব্যটা ভালো করে শুনতেন যদি আমি পাঠাইছিলাম আপনাকে, উনি কি বলছে দেখেন, যে এখানে ফায়ার সার্ভিস যাতে গাড়ি না আসতে পারে সে ব্যবস্থা করে রাস্তা ব্লক করে তারা এখানে আগুন দিয়া ও এখানে পুরায় মারার জন্য প্ল্যান করছিল। এই কথাটা উনি বলছে, কিন্তু এই কথাটা বলছে, এবং সরকারের ভিতর থেকে মদত আছে এই কথাটাও বলছে। তো এখানে আর আপনি কি বলবেন? এখানে এখানে কি বলার আছে? এখানে আমরা কি বলবেন, আপনি কি বলবেন? এখানে আপনি যেটা বলতেছেন যে এই অস্ত্র আর কাজের জিনিস দেখা বলে আসি, ওখান থেকে না আসলে কিন্তু হবে না। যেমন আপনার স্বরাষ্ট্র উপদেষ্টা এবং আমাদের যে প্রধান উপদেষ্টার ব্যাপারে যে ধরনের বক্তব্যটা দিল ইনকিলাব মঞ্চের প্রতি সাংবাদিক সম্মেলনে আইসা, এইটা আপনি এই ভিডিওটা আপনি দেখেন কিভাবে বলছে, যাচ্ছে তাই বলছে যে কোনো অবস্থাতে লড়তে পারবেন না, জবাব দিয়ে পরে যেতে হবে আপনাকে। এইভাবে এটা তো কোনো ইয়া নাই। এটা কালচারটা কি মব কালচার, এটা মব কালচার, ডেইলি স্টারে মব কালচার। এবং এখানে নুরুল কবির সাহেব যেহেতু তাদের সংগঠন, তাদের ব্যাপার, উনি নিজে বলছে সরকারের ভিতর থেকে মদত আছে। আচ্ছা দেখেন আপনি রাজশাহী ইউনিভার্সিটি,
রফিক ভাই, ডেইলি স্টার তো শুধু কি ডেইলি স্টার আক্রান্ত হয়েছে? বাংলাদেশে কি আর কোন সংবাদ মাধ্যম গত 15 মাসে আক্রান্ত হয়নি?
আমি আসতেছি এখানে, সংবাদ মাধ্যম বাদ দেন, সংবাদ মাধ্যম বাদ দেন, আপনি সংবাদ মাধ্যম বাদ দেন, আপনি রাজশাহী ইউনিভার্সিটির টিচারদেরকে 6 জন ডিনকে যেভাবে টেলিফোন করে পদত্যাগ করার জন্য তাদেরকে চাপ দিচ্ছে বা হয়তো মনে হয় পদত্যাগ করছে, এই ছেলেটা যে উদ্যত দেখাইতেছে।
জি রফিক ভাই, আলোচনাটা আমরা একটু পরে করব, আমি একটু রাশেদ হায়দার ভাইয়ের কাছে যাব।
আচ্ছা ঠিক আছে,
এই আলোচনাটা আমরা
আচ্ছা এখানে থাকি, আমি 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 এখানে আমি আরেকটা জব দিয়ে দিই আপনাকে, ওদিকে না গেলেন ঠিক আছে।
হ্যাঁ না, এটা আলাদা একটা আলোচনা আছে, আজকের শিডিউলে আমার আলাদা একটা আলোচনা আছে এটার উপরে, এই কারণে আলোচনাটা আমি একটু পরে করি।
আচ্ছা ঠিক আছে, এখানে আমি বলি,
আমি এই রাশেদ হায়দার ভাইয়ের কাছ থেকে যাই, আবার আসবো আপনার কাছে, আবার আসতেছি রাশেদ হায়দার ভাইয়ের কাছে সংক্ষেপে।